তোমরা পাঁচ জনে মিললে যে আমার লেপিনটা কাট করছো এইলে আমি ঠিক করছি তোমরা পাঁচ জনে প্রতিষ্ঠা কইরা দেম তোমরা পাঁচ জন ভাগ কইরা নেবাগা ফাস্টেয় কইরা এটা আমি অঙ্ক কইরা বাইর করছি বুঝছো আপনি কি আমরার ব্যাক কল পাইছেন আমরা পাঁচ জনে কাম করছি যদি আপনি 25 টাকা হয় তাহলে আপনারা ফাস্টেয় কইরা না আমরা 14 টাকা কইরা দেন লাগবো আপনি এটা কি তা কই না না ভুল কইতাছো তোমরা বুঝছি তোমরা অঙ্ক কইরা বুঝাইতে হইব আয়ো ও ব্ল্যাক বোর্ড তোমাদের দেখাইতাছি দেখো আমি কি লিখি

এক ট্যালা মাইলা মেনট টু দেখুন আমরা জানি চায়ের পাছা বিষ তাই চায়ের পাছা বিশ তাই বাঘ ফল চৈদ তাই আমরা চৈধ্য ডাই করে দেব এইসব আদর্শ সুদা কথা করতে শুনছো আমরা তোমরা গুণ করে দেয় এই দেখো এটা হচ্ছে পাঁচ পাঁচটা পাঁচ দিয়ে গুণ করলে হয় পঁচিশ বুঝতে পারছেন এটা আচার রাফাজেরা আপনি সব করতেছেন হ্যাঁ আপনার হিসাব হয়েছে না আমি আপনার আবার নতুন টিকা হিসাব করে দেয়াইতেছি এটা কেন চোদ্দ আর পাঁচ গুণ করলেও চার ফাঁসা বিশ পাঁচের কে পাঁচ মোট কত হইল পঁচিশ দেখছেন আমার হিসাব অহন বুঝতে পারছি তোমরা সত্যি আছো দা আমরা অঙ্কটা দেখো চোদ্দ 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 পাঁচ বার দিছি এই দেখো এখন চারটা পাঁচ যোগ করলে এখানে ওইটা আছে